হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল উঠে বাবা ছেলে দুজনেই চলে এসেছি স্কুল মাঠে। আজকে ছেলের প্রতি বছরের মতো এবারও খেলাধুলা স্কুলে হচ্ছে, তাই ছেলের সঙ্গে খেলার মাঠে এসে পড়লাম। খেলায় ছেলের নাম ছিল, এসে আমি ছেলের প্রথমে ব্যাচ নাম্বারটা নিলাম। নেওয়ার পরে খেলার ডিসিপ্লিনগুলো আছে সেগুলি তাদেরকে জানিয়ে জানানো হলো। তারপর আমাদের দেশে জাতীয় সঙ্গীত শুরু হলো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
শিক্ষা কেন্দ্র সমূহের উনচল্লিশতম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব ও বিচারকদের রায় চূড়ান্ত বলিয়া মান্য করিব। এবং বিভিন্ন স্তরের মানুষদেরকে হারিয়েছি। আর এছাড়াও উনিশশো নব্বই সালে নাকাশিপাড়া নৌকোডুবিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের সলিল সমাধি ঘটেছিল, তাদের সকলের আত্মার শান্তি কামনা করে আমরা মাঠে যারা উপস্থিত রয়েছি প্রত্যেকেই এক মিনিট নীরবতা পালন করব।
আচ্ছা, মেয়ে বেশি।
বেশিরভাগ বেশিরভাগই তো সমৃদ্ধির ওটা নেই, সমৃদ্ধি আছে হবে খারাপ।
এদিক চলাই, এই এদিকে এদিকে, তোদের টিম এদিকে এদিকে। এখানে দাঁড়া।
এখানে এখানে
মহল্লা ওলা দিয়া
জোরে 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 মানে জোরে জোরে রূপম জোরে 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 জোরে।
এই পাঁচটা এ হয়েছে এই ছেলেটা, এই মহল্লার ছেলে।
হ্যাঁ একই দৌড় কমে গেল।
জোরে মারবে, জোরে, এইগুলোকে টপকাতে হবে।
হ্যাঁ বেশি মারলে হয়ে যাবে।
ঠিক করে দেখে মারবে, একটু ধীরে সুস্থে দেখে মারো।
বয়েজ এ আলুদোর একশো বাইশ দুশো চৌষট্টি স্টার্টিং পয়েন্টে আছে। সবাই। বালক খ বিভাগ দীর্ঘ লম্ফন।
বড় বড় প্লেয়ারের একটু ছবি ভালো করে
চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শ্রী প্রদ্যুৎ কুমার তরফদার মহাশয়কে।
কাকু, ছোটন পিসির ছেলে যদি রনি ছোটই মানে যোগাতে।
একশো আটচল্লিশ, একশো তেষট্টি, একশো সাতাশি, দুশো ছয়, দুশো তেইশ, দুশো সাতচল্লিশ, দুশো সত্তর, দুশো সত্তর, দুশো সাতাশি, তিনশো দশ। আবার বলছি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ওটা।